বন্ধুরা, কেমন আছেন? Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এবং বন্যা দুর্গত মানুষ যারা রয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি, সহমর্মিতা জানাচ্ছি। ব্যারিস্টার সুমন এবং বর্তমান বন্যা পরিস্থিতি নিয়ে কিছু কথা শেয়ার করব। ব্যারিস্টার সুমনকে আমরা সবাই চিনি, বাংলাদেশের খুবই পরিচিত একজন মানুষ, চুনারুঘাট, হবিগঞ্জের চুনারুঘাটের মানুষ এবং সেখান থেকে তিনি সেখানকার মানুষের অনেক উপকারে তিনি কাজ করেছেন। ব্রিজ, কালভার্ট থেকে শুরু করে মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষকে সহযোগিতা করা, তার যেভাবে উত্থান হয়েছে আর কি, সে বিষয়ে আপনারা সবাই জানেন, তবু একটু ধারণা দিতে চাই। তিনি কাজ করেছেন, ফুটবল একাডেমি করেছেন, ফুটবলকে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করেছেন, অসহায় মানুষের পাশে কাজ করেছেন, নিরন্তর থেকেছেন এবং রাস্তাঘাট মেরামত করার কাজে তাকে আমরা নিবেদিত প্রাণ হিসেবে দেখেছি, নিজেকে কাজ করতেও দেখেছি। কিন্তু তিনি বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে গেলেন। এরকম পপুলার একজন মানুষ যিনি জনকল্যাণে কাজ করছেন, তার একটা নির্দিষ্ট দলে যোগ দেওয়াটা ঠিক হয়েছে কিনা অনেকে মনে করছেন ঠিক হয়নি। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের বিরোধী পক্ষ যারা আছে তারা ব্যারিস্টার সুমনের কাজকে আর পছন্দ করবে না। তো তিনি যদি নিউট্রাল থেকে যেতেন এবং যেভাবে কাজ করছিলেন, যেভাবে চূড়ান্ত পর্যায়ে, জনপ্রিয়তা চূড়ান্ত পর্যায়ে এবং ভালো কাজ করার একটা দৃষ্টান্ত তিনি স্থাপন করেছিলেন, সেটি তার জন্য এনাফ ছিল, সেটি তার জন্য অনেক সম্মানের এবং মানুষের পাশে কাজ করার যে তৃপ্তি সেটা তার ছিল। কিন্তু তিনি একটি নির্দিষ্ট দলে যোগ দিয়ে পরবর্তীতে এমপি হয়েছেন, তার সেই জনপ্রিয়তায় ভাটা পড়েছে, তিনি সেইভাবে আর সত্য উন্মোচন করতে পারছিলেন না। যখনই তিনি এমপি হলেন তখনই তিনি তার দলের আদর্শ উদ্দেশ্য মানতে হবে, দেখতে হবে, অবশ্যই দলকে রেসপেক্ট করতে হবে, দলের যাতে সুনাম ক্ষুণ্ণ না হয় সেই জন্য তাকে কাজ করতে হবে। সেই জন্য তিনি নিবেদিতভাবে প্রথম অবস্থায় যেভাবে ছিলেন সেভাবে আর কাজ করতে পারছিলেন না, তার জনপ্রিয়তা কিছুটা ভাটা পড়েছে। এছাড়াও বর্তমানে যে বন্যা পরিস্থিতি, বন্যার সময় তিনি সিলেটে বিভিন্ন জায়গায় কাজ করেছেন, নিবেদিত প্রাণ একজন মানুষ। এখন এই বন্যায় ব্যারিস্টার সুমনকে খুব প্রয়োজন, কিন্তু তিনি কি করলেন? তিনি আওয়ামী লীগে যোগ দিয়েছেন, ভালো কথা, তাহলে আপনার সব কিছু বিসর্জন দিয়েই আপনি রাজনীতি করতে হবে। এখন যখন 5ই আগস্টের পরে আওয়ামী লীগ সরকার আর নেই, তখন তিনি আবার গোপন একটা বার্তা দিলেন যে তিনি মানে এক ধরনের সরি বলার মতোই, তিনি ছাত্রদের পক্ষেই ছিলেন, কিন্তু তিনি সেটা প্রকাশ করতে পারেননি।
এখন তাহলে আবার প্রশ্ন দেখা দিয়েছে, অনেকে প্রশ্ন করছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি, বঙ্গবন্ধুর প্রতি, শেখ হাসিনার প্রতি তার যে আনুগত্য, যে শ্রদ্ধা, যে ভালোবাসা, সেটি এখন কোথায় গেল? তার উচিত ছিল, যেহেতু আওয়ামী লীগে যোগ দিয়েছেন, বিশেষজ্ঞরা বলছেন যেহেতু তিনি এমপি হয়েছেন, যেহেতু তিনি ওই দলের জন্যই কাজ করছেন, তার সেভাবেই থাকা উচিত ছিল। কিন্তু তিনি এই কথাটা বলে যে তার ভুল হয়েছে অথবা তিনি ছাত্রদের পাশেই ছিলেন, তিনি সেটা প্রকাশ করতে পারেননি, তাহলে তার যে নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার প্রতিও অশ্রদ্ধা করা হলো, শেখ হাসিনার প্রতি অশ্রদ্ধা করা হলো, দলের প্রতিও অসম্মান করা হলো। এতে তার সব কিছুই গেল, সব কিছুই শেষ। এখন তিনি যে ভয়াবহ বন্যা, ৮টি জেলায় বন্যা আক্রান্ত হয়েছে, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে চান, সেই সুযোগ তিনি কি আর পাবেন? এই সময় তাকে ভীষণভাবে দরকার ছিল বন্যার ত্রাণ সংগ্রহ করা, সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য তাকে খুব দরকার। কিন্তু মানুষ বলছে তিনি ওই অবস্থায় থাকতেন, ওই অবস্থা থেকে মানুষের সেবা করছিলেন, জনপ্রিয়তার শীর্ষে চলে গেছেন, সেই অবস্থানটা তিনি নষ্ট করেছেন। কাজেই ব্যারিস্টার সুমন এখন যে কথাটি বলছেন, যে ফাইনাল কথা যেটি, তার যে জনপ্রিয়তার শীর্ষে ছিলেন সেটি তিনি ধ্বংস করেছেন, নষ্ট করেছেন। আওয়ামী লীগের যোগ দিয়ে আওয়ামী লীগের প্রতি যে আনুগত্য তার ছিল, সেই শুরু থেকে তিনি ছাত্রলীগ করতেন বলেছেন। তিনি বঙ্গবন্ধুর নেতৃত্ব পছন্দ করেন, শেখ হাসিনার নেতৃত্ব পছন্দ করেন, বঙ্গবন্ধুর মহান মুক্তিযুদ্ধে যে অবদান সেটি তিনি স্বীকার করেছেন। ভালো কথা, যেহেতু আপনি যোগ দিয়েছেন আপনি সেভাবেই থাকুন, আওয়ামী লীগের পক্ষে কাজ করুন। সরকারের যখন আওয়ামী লীগ সরকারে ছিল তখন কাজ করেছেন, সেই সরকারে যোগ দিয়েছেন, সেই দলের নেতাকর্মীদের প্রতি আনুগত্য দেখিয়েছেন। সেইভাবে না থেকে আপনি আবার নিজেকে পরিবর্তন করেছেন, আবার মূলধারায় ফিরে আসতে চাচ্ছেন, কিন্তু এখন কি আর ফিরে আসা সম্ভব? সেটি জনগণই বলবে তার ফিরে আসা এখন সম্ভব কিনা। এর পাশাপাশি আরও কিছু কথা বলতে চাই যে আমাদের আরও কয়েকজন সেলিব্রিটি আছেন, বড়দের কথা একটু বলছি, সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা, চিত্রনায়ক ফেরদৌস। হ্যাঁ, এক হলো রাজনীতিতে আসতে পারেন, সব কিছু বিসর্জন দিয়েই আপনাকে রাজনীতি করতে হবে, অন্যথায় আপনি এগুলো মেনে নিতে হবে, যা কিছু হয়েছে, ভাঙচুর, অপমান, সব কিছু আপনাকে মেনে নিতে হবে। অন্যথায় মাশরাফি বিন মর্তুজা, আপনি খেলায় ছিলেন, আপনি ক্রিকেটের সাথে আপনার বাকি জীবন ইনভলভ করতেন, ক্রিকেটের সাথে আপনার বাকি জীবন কাটানো উচিত ছিল। সাকিব আল হাসান, আপনি খেলছেন, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান, এটা সবাই বলে। কিছু কিছু আপনার দুর্ব্যবহার ছাড়া আপনি ভালোই খেলছেন দেশের পক্ষে, কিন্তু আপনিও রাজনীতিতে যোগ দিয়েছেন। চিত্রনায়ক ফেরদৌস, আপনিও ভালো ছিলেন, চলচ্চিত্র করছেন, চলচ্চিত্র অভিনয় করছেন, আপনিও রাজনীতিতে যোগ দিয়েছেন। রাজনীতিতে যোগ দেওয়া খারাপ কিছু না, রাজনীতি অবশ্যই করবেন। তার মানে এই পরিস্থিতিগুলো আপনাকে এখন যে ন্যাক্কারজনক পরিস্থিতি আপনাদের তৈরি হয়েছে, সেই পরিস্থিতিগুলোর জন্য তৈরি থাকতে হবে সব সময়, এবং সেই পরিস্থিতিগুলো আপনাদেরকে মেনে নিতে হবে। যাই হোক, সবশেষে আবারও বলি, এই বাংলাদেশের এই বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য মানুষ ব্যারিস্টার সুমনকে ভীষণভাবে মিস করছে, মিস করবে। ধন্যবাদ।